গাজীপুরের কাশিমপুরে অবৈধভাবে জমির নামজারি প্রদানের প্রতিবাদে টঙ্গী সার্কেলের বিদায়ী সহকারী কমিশনার ভূমি এবং কাশিমপুর ইউনিয়ন ভূমি কর্মকর্তা আব্দুল লতিফের বিরুদ্ধে কাফনের কাপড় পরে মানববন্ধন করেছে ভুক্তভোগী 48টি পরিবারের সদস্যরা। আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার দুপুরে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা কাফনের কাপড় পরে গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন করে। পরে তারা অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এর কাছে স্মারকলিপি প্রদান করে ভুক্তভোগী ওই পরিবারের সদস্যরা। ভুক্তভোগীরা জানায়, কাশিমপুরের হাতিমারা এলাকায় 48 পরিবারের সদস্যরা SA ও RS রেকর্ডীয় তফসিল বর্ণিত সম্পত্তির মালিক। আদালতের আদেশের মাধ্যমে প্রকৃত জমির মালিকানার বিষয়টি মীমাংসিত হওয়ার পরেও জমির পরিমাণ না থাকায় অজুহাতে দীর্ঘ 9 বছর যাবৎ ওই 48 পরিবারের ওয়ারিশ সম্পত্তির নামজারির আবেদন বারবার বাতিল করেছেন কাশিমপুর ইউনিয়ন ভূমি অফিসের কর্মকর্তারা। অথচ মিস মোকদ্দমা চলমান সত্ত্বেও চলতি বছর বিবাদী পক্ষকে অবৈধভাবে 37% জমির নামজারি প্রদান করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন বানু বেগম, মঞ্জুর হোসেন, খুশি বেগম, মাজেদা বেগম, শামেলা বেগম, রেহানা আক্তার, ইসমাইল হোসেন ও শিক্ষার্থী উর্মি আক্তার সহ অনেকে। এ বিষয়ে টঙ্গী সার্কেলের সহকারী কমিশনার সাইদুজ্জামান বলেন, আমি এক সপ্তাহ আগে এসেছি, জেনে ব্যবস্থা নেব। এ ব্যাপারে গাজীপুরের অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ কাইসার খসরু জানান, ভুক্তভোগীদের আবেদন পেয়েছি, কাগজপত্র যাচাই বাছাই শেষে ন্যায় বিচারের আশ্বাস দেন তিনি।